মুনিরাম মুন্সি কোমরেতে ঘুনসি, না দিয়ে শাখায় কোনো এর ধাক্কায়। দর্শক বন্ধুরা, তোমরা যারা প্রাইমারির ইন্টারভিউ দেবে, তো এভাবে যদি একটা ডেমো প্রেজেন্ট করতে পারো, এভাবে যদি একটা ডেমো তোমরা দাও স্যারদের সামনে, তাহলে সেই স্যার ইন্টারভিউ বোর্ডে যারা থাকবে তারা ভাববে যে এই টিচার এবং স্টুডেন্টের মধ্যে কোনো দূরত্ব থাকবে না। অর্থাৎ বাচ্চাদেরকে বাচ্চাদের মনস্তত্ত্ব বুঝে, শিশু মনস্তত্ত্ব কেন পড়ানো হচ্ছে? আগে তো ছড়ি দিয়ে পড়াতো আমাদের সময়, ভয় পেত। ভেবে দেখো, প্রাইমারি স্কুলের অনেক টিচার আছে যাকে দেখে বাথরুম করে দিত ক্লাসে ভয়তে। আজকে টিচারদের সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক হয়ে গেছে। তো সেই জায়গাটা তোমাকে ফিল করতে হবে। একটা সুন্দর ডেমো তোমার একটা চাকরি, তোমার একটা সুন্দর লাইফ তোমার জীবনে উপহার হতে পারে। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব প্রাইমারি টেট ইন্টারভিউ নিয়ে তোমরা যারা চিন্তিত আছো। সত্যি কথা বলতে তোমাদের অনেকেই আমাকে মেসেজ করছো যে দাদা বা স্যার যাই বলো না কেন আমাকে, যে আমাদের ডেমোটা নিয়ে আমি খুব চিন্তিত আছি। সত্যি কথা বলতে ডেমোটা সত্যি চিন্তার বিষয়, এটাকে ছেলে খেলা নেওয়া যাবে না। কারণ তোমার ডেমোই বলে দেবে যে তুমি টিচার হিসাবে কতটা পারফেক্ট অন্যদের থেকে। এই ইন্টারভিউয়ের ডেমোটা অন্য ডেমো থেকে বা ইলেভেন টুয়েলভ নবম দশমের ডেমো থেকে কিছুটা হলেও টাফ, কারণ বড়দের পড়ানো থেকে ছোটদের পড়ানোটা একটু হলেও কঠিন। কারণ তাদেরকে তাদের শিশু মনস্তত্ত্ব বুঝে, তাদের মানসিক চাহিদা বুঝে সেই অনুযায়ী পাঠদান করতে হবে। আর এটা বড়দের থেকে ছোটদের পড়ানোটা এই জন্য টাফ হয়ে যায়। যাই হোক, তোমরা যারা ডেমো নিয়ে চিন্তিত আছো, ভালো করে প্র্যাকটিস করো। মনে রাখবে তোমার ভালো ডেমো তোমাকে কিন্তু গুড, বেটার, বেস্টের মধ্যে বেস্ট বানিয়ে দেবে, অর্থাৎ ইন্টারভিউতে ভালো নাম্বার পেতে সাহায্য করবে। তো আজকে আমি চেষ্টা করব তোমাদের সামনে একটা ডেমো উদাহরণ উপহার দিতে। এইগুলো তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করেছো বোর্ডে লেখা আছে কেন। আসলে সত্যি কথা বলতে এগুলো লেখা সময় তুমি পাবে না, কারণ এগুলো লিখে একটা ডেমো দিতে তোমার পাঁচ থেকে সাত মিনিট আট মিনিট যদি লেগে যায়, ইন্টারভিউর জন্য যদি পাঁচ ছ মিনিট লেগে যায়, দেখা যাচ্ছে যে দশ বারো মিনিট লেগে গেল, পনেরো মিনিট লেগে গেল একজন ক্যান্ডিডেটের পিছনে, তাহলে এক ঘন্টা ইন্টারভিউ নিতে পারবে তারা মাত্র চারজনের, বিশাল লম্বা লাইন, তাহলে ইন্টারভিউ শেষ হবে কি করে? এই জন্য তুমি যখনই লিখতে যাবে তোমাকে বলবে দেখবে টপিকে ঢোকো। ন হাজার পাঁচশো প্যানেলের ক্ষেত্রেও যারা লিখতে গেছিলো তাদের সিংহভাগ বলেছেন যে লিখতে দেননি, বলেছে মেন টপিকে ঢোকো। তো যদি লিখতে দেয় তোমরা লিখবে, লেখার চেষ্টা করবে প্রথমে, বারণ করলে টপিকে ঢুকে যাবে।
যাই হোক, আজকে আমি চেষ্টা করবো তোমাদের সামনে একটা ডেমো উপহার দেওয়ার চেষ্টা করব, তোমাদেরকে সহযোগিতা করার, যাতে তোমরা তোমাদের ডেমোটাকে ভালো করে তৈরি করতে পারো। তো আজকে যে ডেমোটা আমি তোমাদের সামনে প্রেজেন্ট করতে চাইছি সেটা হচ্ছে খুব জনপ্রিয় একটা কবিতা মুনিরাম মুন্সি। ভেতর বাইরে থেকে আমি আসি এবং চেষ্টা করছি তোমাদের সামনে সেটাকে উপস্থাপন করতে, যে তোমরা কিভাবে এটাকে যদি প্রেজেন্ট করবে স্যারদের সামনে, যাতে ক্লাসটা ক্লাসের ছেলেমেয়েরা তোমার সঙ্গে সবাই হেসে খেলে পড়াশোনাটা করে। অর্থাৎ মেন কাজ হচ্ছে একজন শিক্ষকের মেন কাজ ক্লাসটাকে জমিয়ে রাখা, বাচ্চাদের অ্যাটেনশান টেনে রাখা। অর্থাৎ এই মুনিরাম মুন্সি পড়াতে গিয়ে তুমি কি করে বাচ্চাদের অ্যাটেনশান টেনে রাখবে সেটাই এই ডেমোতে আমি চেষ্টা করছি। আমি বাইরে থেকে এসে শুরু করছি যেভাবে শুরু করতে হয়। গুড মর্নিং স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? সবাই ভালো আছো? বাহ, ভেরি গুড। আমি আমি ভীষণ ভালো আছি। তোমরা ভালো থাকলে আমি কি ভালো না থেকে থাকতে পারি? আমি ভীষণ ভালো আছি। আচ্ছা, আজ কিন্তু আমরা কোনো পড়াশোনা করব না। কারা কারা রাজি? সবাই? এই তো, আজ কিন্তু আমি তোমাদের সামনে একটা মজার গল্প বলবো। কারা কারা গল্প শুনতে রাজি? বলো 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 সবাই। বাহ, ভেরি গুড। আচ্ছা, আমি তোমাদের সামনে একটু মজার গল্প বলবো ঠিকই, কিন্তু তোমাদেরকেও কিন্তু আমার সঙ্গে সায় দিতে হবে। রাজি? রাজি? বাহ। আজকে আমরা একটা মজার ব্যক্তি সম্পর্কে জানবো। কার নামে জানো? যে ব্যক্তি সম্পর্কে জানবো তার নাম হচ্ছে মুনিরাম। মুনিরাম মুন্সি। কি নাম বললাম? মুনিরাম মুন্সি। পড়েছো তোমরা কবিতাটা বইতে না? বেশ, কিন্তু পড়েছো। আর আজকে আমরা সেই লোকটার সম্পর্কে জানবো, সে একটা বিচিত্র টাইপের লোক ছিল, তাই তো? আচ্ছা, তোমরা কাজ করো তো, তোমাদের ব্যাগগুলোকে একটু সাইডে রাখো তো, সবাই একটু সাইডে, গন্ডগোল নাই গন্ডগোল নাই, আস্তে আস্তে সাইডে রাখো। বেশ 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 বেশ, ভেরি গুড। এবার এবার তোমরা একটু এরকম এক হাত জায়গা নাও তো, সবাই একটু ফাঁকা ফাঁকা করে দাঁড়াও, লম্বা লাইন দিয়ে দাঁড়াও। হ্যাঁ, একদম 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 ঠিকঠাক, এই তো। এবার আমি যেমন বলবো তেমনভাবে আমরা তোমরা করবে, কেমন? আচ্ছা, সবাই রেডি? ফাঁকা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। প্রথমে আমরা একটা ছোট্ট জাম্প করবো, কেমন? ছোট্ট একটা লাফ দেবো, ব্যাঙ যেরকম লাফ দেয় ওরকম টপাস করে লাফ দেবো, কেমন? চলো চলো চলো, সবাই রেডি? হ্যাঁ, মুনিরাম মুন্সি। এটা কি করলাম বলো তো? এই যে মুনিরাম লোকটা, এটা একটা ঈসা বড় গোপ আছে, আর এইটা দিয়ে আমরা কি দেখালাম? গোপ। কেমন? চলো আরেকবার আমার সঙ্গে, চলো চলো চলো। মুনিরাম মুন্সি।
তারপরে লাইন কি ছিল? কোমরেতে ঘুনসি, তাই না? আমাদের কোমর কোনটা? এই যে, এই যে কোমরে ঘুনসি বাঁধা, দড়ি ঘুনসি বাঁধা। তো কিভাবে দেখাবো বলো? কোমরেতে ঘুনসি। করো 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 করো, আরেকবার আরেকবার, কোমরেতে ঘুনসি। Very good. চলো আরেকবার যাই। মুনিরাম মুন্সি, কোমরেতে ঘুনসি। Very good. এরপর কি বলতো? নাক দিয়ে শাক খায়। তো আমাদের নাক কোনটা? এই যে, কিন্তু আমরা কি নাক দিয়ে খাই? আমরা তো মুখ দিয়ে খাই, কিন্তু এই লোকটা নাক দিয়ে খায়। তাহলে এবার এবার দেখাও, নাক দিয়ে শাক খায়। Very good, very good, very good. আরেকবার, নাক দিয়ে শাক খায়, কোন এর ধাক্কায়। কোনই কোনটা? এই যে, এই যে, এই যে, হ্যাঁ, কোন এর ধাক্কায়। চলো আরেকবার, নাক দিয়ে শাক খায়, কোন এর ধাক্কায়। ভেরি গুড, বাহ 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 বাহ, খুব ভালো। এরপরে কি বলতো? ঢিবি ভেঙে উই ধরে। উই পোকা কেমন হয়? উই পোকা হচ্ছে এরকম হয়, এরকম এরকম উই পোকা, হ্যাঁ এরকম উই পোকা। তো ঢিবি ভেঙে কি ধরে বলো? উই পোকা ধরে। আর আর সই করে মই দিয়ে। আমরা কি দিয়ে সই করি বলো? পেন দিয়ে, পেন্সিল দিয়ে, তাই না? কিন্তু এ মই দিয়ে সই করে। মই কেমন? এই যে এরকম এরকম হয়, তাই না? চলো চলো একবার, ঢিবি ভেঙে উই ধরে। মই ধরো, মই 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 এরকম করে ধরতে, মই দিয়ে সই করে। ভেরি গুড, ভেরি গুড, মই দিয়ে সই করে, বাহ বাহ, ভেরি গুড। এরপরে যত হেঁটে চলে সে তত বেটে হয় সে। Very good. চলো আরেকবার প্রথম থেকে, কেমন? চলো চলো প্রথম থেকে, সবাই ফাঁকা হও। Very good. মুনিরাম মুন্সি, কোমরেতে ঘুনসি, না দিয়ে শাক খায় কোন এর ধাক্কায়, ঢিবি ভেঙে উই ধরে, মই দিয়ে সই করে। যত হেঁটে চলে সে তত বেটে হয় সে। Very good, very good, very good, very good, very good. সবাই খুব ভালো করেছে, ভেরি গুড, খুব সুন্দর পারফর্ম হয়েছে। তো আজকে আমরা একটা নতুন মজার জিনিস জানলাম। সবাই প্র্যাকটিস করবে কিন্তু, কেমন? Very good, very good, very good. ও হ্যাঁ, টিফিন টাইম হয়ে গেল তো, টিফিনে যেতে হবে তো। আচ্ছা আচ্ছা, যাও যাও, কিন্তু সবাই প্র্যাকটিস করবে, কেমন? Very good, very good, very good. আশা করি দর্শক বন্ধুরা, তোমরা যারা প্রাইমারির ইন্টারভিউ দেবে, তো এভাবে যদি একটা ডেমো প্রেজেন্ট করতে পারো, এভাবে যদি একটা ডেমো তোমরা দাও স্যারদের সামনে, তাহলে সেই স্যার ইন্টারভিউ বোর্ডে যারা থাকবে তারা ভাববে যে এই টিচার এবং স্টুডেন্টের মধ্যে কোনো দূরত্ব থাকবে না। অর্থাৎ বাচ্চাদেরকে বাচ্চাদের মনস্তত্ত্ব বুঝে, শিশু মনস্তত্ত্ব কেন পড়ানো হচ্ছে? আগে তো ছড়ি দিয়ে পড়াতো আমাদের সময়, ভয় পেত। ভেবে দেখো, প্রাইমারি স্কুলের অনেক টিচার আছে যাকে দেখে বাথরুম করে দিত ক্লাসে ভয়তে। আজকে টিচারদের সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক হয়ে গেছে। তো সেই জায়গাটা তোমাকে ফিল করতে হবে। একটা সুন্দর ডেমো তোমার একটা চাকরি, তোমার একটা সুন্দর লাইফ তোমার জীবনে উপহার হতে পারে। সবাই ভালো করে প্রিপারেশান নাও, আশা করি তোমার ইন্টারভিউ ভালো হবে। দু হাজার পঁচিশ সালটা যেমন যায় যাক, ছাব্বিশটা যেন সুন্দর হয়। সবাই ভালো থেকো, জুড়ে থেকো আমার চ্যানেলে এরকম উপহার পেতে, এরকম ডেমো ক্লাস পেতে। বাই।